আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সুমাইয়া আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি আজ চলে এসেছি। ভাই, আপনাদের শপের নাম কি?
নিউ কালো সাদা ফেব্রিক্স, নিউ কালো সাদা ফেব্রিক্স।
সরি, নিউ কালো সাদা ফ্যাব্রিক্স। আর এখান থেকে আমি আপনাদের দেখাবো হাতের কাজের কিছু ড্রেসের কালেকশন, থ্রি পিসের কালেকশন। তো এখান থেকে আপনারা এই থ্রি পিসের ডিজাইনগুলো দেখে নিতে পারেন এবং প্রাইস সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে নিতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখে নেই এই থ্রি পিসগুলো। তো ভাইয়া একটা একটা করে,
এই যে
এটা হচ্ছে অ্যাশ কালার, আপনি বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এই যে সুন্দর ডিজাইন করা, হাতার কাপড় এক্সট্রা আছে নিচে, হ্যাঁ লাল সুতার কাজ করা।
লাল সুতার কাজ করা
এই এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার হবে, ঠিক আছে?
কালার হবে।
হ্যাঁ প্রত্যেকটাতে কালার আছে, যেমন এই যে এগুলো এগুলো সবগুলো কালার আছে। আমাদের এই ডিজাইনটা বেশি রানিং, ঠিক আছে? এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না।
ওড়না, ওড়নাটাও হচ্ছে কটনের,
হ্যাঁ সুতার সাথে ম্যাচিং করা, কটন, হ্যাঁ ফুল কটন,
ডলার ওয়ার্ক করা আছে না?
হ্যাঁ ডলার ওয়ার্ক করা আছে। এই যে ব্লুর উপরে, হ্যাঁ ব্লুর উপরে দুইটা, হ্যাঁ দুইটা কালার সুতা দিয়ে ম্যাচিং করা আর কি।
উপরে হচ্ছে আপনার অরেঞ্জ। ধরেন আমি ডিজাইনটা দেখাই।
হ্যাঁ দেখেন এই যে নিচে হাতাটা সহ আর কি।
হ্যাঁ, ফ্যানটা একটু
এই যে এটা হচ্ছে ব্লুর উপরে রেড কালার আর হচ্ছে অরেঞ্জ কালার সুতা দিয়ে করা, হাতার কাপড়টা টোটাল এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এটা হ্যাঁ ব্যাকপার্টে কোনো কাজ নাই, ব্যাকপার্ট হচ্ছে পুরো প্লেন, এই যে পুরো প্লেন, হ্যাঁ ওটা স্লিপটা হবে।
ব্যাক পিঠ দেখি, কাজ নাই না? ওটা হচ্ছে স্লিপটা হবে না,
আর এটার সাথে হচ্ছে ওড়না হচ্ছে অরেঞ্জ কালার এক কালার, আর হচ্ছে এটা শেড হবে, কারণ সুতার সাথে হ্যাঁ ওড়না শেড হবে, সুতার সাথে ম্যাচিং করে দেওয়া আছে, ডলার করা।
ওড়নাটা সেট হবে না, ডলার ওয়ার্ক করা।
আমাদের প্রত্যেকটাতে এরকমভাবে হচ্ছে সুতার সাথে ম্যাচিং করে ওড়না সালোয়ার করা হয়েছে।
প্রাইস কত ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা আপনাদের তো মানে হোলসেলও করা হয়, সেই ক্ষেত্রে দামটা কি একটু প্রাইসটা কমে যাবে?
হ্যাঁ হোলসেলও করা হয়, হ্যাঁ একটু কমবে, হ্যাঁ একটু কমবে।
হোলসেল নিতে হলে কত পিস নিতে হবে?
হোলসেল নিতে হলে মিনিমাম ছয় পিস, হ্যাঁ ছয় পিস, হ্যাঁ একটু কমবে।
ছয় পিস নিতে হবে, প্রাইসটা একটু কমবে না?
পঞ্চাশ টাকা কমবে। আসসালামু আলাইকুম।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার বা বিস্কিট কালার যে যেটা বলে। এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
নতুন আসছে, জয়পুরি আসছে।
আমাদের ম্যাক্সিমাম হচ্ছে লাল আর অরেঞ্জের উপরে কাজ করা, ঠিক আছে? এই সুতার উপরে কাজ করা আমাদের।
আর ওই বটাগুলো ওগুলো চলে না,
আর এটার অন্যগুলো এই সেমই হবে, যে দুইটাই হবে, শুধু সুতার সাথে কম্বিনেশনটা আলাদা করে দিচ্ছে, ঠিক আছে?
সব কালার মিলায় করলেন
এটা হ্যাঁ হ্যাঁ অন্যগুলো এই যে মোটামুটি বড়ই আছে।
ওড়নাগুলোও বড় হবে।
এগুলো তো নতুন আসছে।
তা
সালোয়ার কাপড় হচ্ছে অরেঞ্জ হবে এটার সাথে।
হ্যাঁ, আগের ডিজাইন এটা চলতেছে তো,
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে একটা আছে আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আরেকটি ডিজাইন।
এই আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা বেশি আমাদের, এই ডিজাইনটা মানে রানিং তো খুবই,
হ্যাঁ,
সব কালার পাওয়া যাবে।
তো এই ডিজাইনটা আমাদের বেশি রাখি। এই কালার, এটা এই ডিজাইনটার মধ্যে সবটি কালার পাবেন আপনি। এটার সাথে আপনার হচ্ছে আপনার অন্য সালোয়ার আবার এই যে এইভাবে দেওয়া আছে, আপনার
ম্যাক্সিমাম কতগুলো কালার
দশটা কালার।
দশটার উপরে কালার আছে। এই যে এটা হবে অন্য, ঠিক আছে।
সালোয়ারের কাপড়টা
সালোয়ার কাপড়টা এটাই হবে, সালোয়ার কাপড়টা এখন একটু নাই, সমস্যা নেই, এটাই হবে। হ্যাঁ,
এই যে কালার,
রানী কালার, রানী
এই কালারটা, এই কালারটা হবে সালোয়ারটা, এই কালারই হবে। তারপরে এই যে আরেকটা আছে, এগুলো তো সব এই কালার সুতো, এই সাদার উপরে দেখাই। হ্যাঁ, এই সাদার উপরে যদি কেউ চায় তাহলে এটাও নিতে পারে, সমস্যা নেই। এই যে সাদার উপরে ব্লু কালার দিয়ে কাজ করা, ঠিক আছে, খুবই সুন্দর।
সালোয়ার ব্লু।
আর সালোয়ারটা হবে টোটালি এক কালার, এই যে সালোয়ারটা টোটালি এক কালার।
কালার উঠবে না তো নষ্ট হবে না।
না, কালার এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো ওয়াশ করা আছে, অলরেডি ওয়াশ করা আছে। এই যে এটা হচ্ছে অন্য, ঠিক আছে।
প্রাইস হচ্ছে সাড়ে আটশো।
এটা হ্যাঁ, প্রাইস সব একই সেম, যদি হোলসেল নাই কেউ তাহলে ওই ক্ষেত্রে একটু কম হবে, ঠিক আছে। এই আইটেমের মধ্যে এগুলাই আছে, ঠিক আছে। বিভিন্ন কালার আছে আমাদের,
শুধু
দেখেন
ঠিক আছে।
ডিজাইনগুলো দেখ,
ডিজাইনগুলো আলাদা। এই যে হলুদের মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে,
অনেকে গায়ে হলুদের জন্য নেয় না,
হ্যাঁ হ্যাঁ,
নাকি কাঁচা
এই যে এটা হচ্ছে হলুদের মধ্যে ডিজাইন।
দুটোর ভিতরে একটা ডিজাইন, আর ওটা দেখেন ওই যে
হলুদের মধ্যে আপনার ডিজাইন হবে সাত আটটা ডিজাইন হবে, মানে হলুদের মধ্যে একটু ডিজাইনটা আমাদের বেশি থাকে, ঠিক আছে। এই যে হলুদের সালোয়ারটা হচ্ছে এক কালার, অন্যটাও এক কালার হবে।
অন্যটা এক কালার,
এই যে এই যে অন্য এক কালার, উল্টা, এই যে অন্য এক কালার।
ওই যে কাঁঠালি কালারটা লন হলুদের, ও ওটা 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 হ্যাঁ হ্যাঁ এটা লন।
কোনটা কাকা? এই যেটা ডিজাইনটা
দেখেন এই আর একটা ডিজাইন, এটারও কালার আছে দুই তিনটা কালার।
একটা আছে, এই যে ইয়েলো কালার, এই যে এটা কালার। ওনাগুলো ম্যাক্সিমাম একই, বুঝছেন, অরেঞ্জ আর রেড দিয়ে করা।
অরেঞ্জ কালার
মানে যে আমাদের প্রত্যেকটা সুতা আছে তো, সুতার সাথে আমাদের এই সুতার কম্বিনেশনটা বেশি, আর এটাই আমাদের রানিং মাল, ঠিক আছে। এটা অন্য, এটা সালোয়ার।
এগুলো কোন জায়গা থেকে আনা?
এগুলো আমাদের Jossor stitch, হ্যাঁ Jossor stitch.
মানে যশোর
আর হচ্ছে এই তো আপনি এখান থেকে কালারগুলো নেন, এই প্রত্যেকটা কালারই এক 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 কালার, প্রত্যেকটা কালারই এক এক।
ওই যে জলপাই জলপাইটা দেন, জলপাইটা
আর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই, যে ম্যাচিং, হ্যাঁ আনলিমিটেড কালেকশন।
আনলিমিটেড কালেকশন,
এই যে আরেকটা ম্যাচিং দেখাই, কি ম্যাচিং পুরো এটা, হ্যাঁ সেম সেম কালার ভিতরে সেম সুতা, এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, সেম কালার, হ্যাঁ এটারও কালার হবে, এটা অন্য, আর এটা সালোয়ার।
যারা মানে সেম কালারের ভিতর সেম সুতার কাজ চায়, এটারও কি কালার হবে?
তারপর হচ্ছে রেডের মধ্যে যদি কেউ চায় তাহলে রেডের মধ্যে,
এইটা এইটা কি? হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
রেডের মধ্যে যদি কেউ চায় হচ্ছে টোটালি রেড, তাহলে এটাও নিতে পারে।
পাবেন।
এই যে এটাও রেড, টোটালি রেড।
রেড কালার অন্য কালার হবে।
হ্যাঁ, রেড কালার ওড়না, এই যে সালোয়ার, এটা রেড কালার ওড়না এটা।
ওড়নাটা হচ্ছে সবগুলো ওড়নাই হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে না?
হ্যাঁ, সবগুলো ওড়না সেম, শুধু হচ্ছে কালারগুলো ডিফারেন্স আর কিছু কিছু ডিজাইন।
এই যে এই হালকা ইয়া কালারটা ভাইয়া দেখি, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ,
কোনটা? এটা হচ্ছে আবার এইটা মাল আমাদের খুব কম আছে। এটা হচ্ছে রাজশাহী অর্গেন্ডি, ঠিক আছে, অর্গেন্ডি প্রাইডের কাপড় উপরে করা, ফুল বডি অল ওভার কাজ করা।
ফুল বডি ওভার
এটা একটু আলাদা না?
হ্যাঁ, একটু একটু না অনেক আলাদা।
কাজ করা,
এটা কাপড়ের মানটাও খুবই ভালো, ঠিক আছে, অল ওভার কাজ করা, সামনের পার্ট, হ্যাঁ সামনের পার্ট, ব্যাক পার্ট, ঠিক আছে, এটা
অর্গেন্ডি কাপড় হবে না?
ওন্না বর ওন্না অল ওভার।
অল ওভার কাজ করা।
এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে হোলসেল প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন অল অল ওভার কাজ করা এটা, হ্যাঁ যে অল ওভার কাজ করা।
রিটেল নিতে গেলে দুই হাজার টাকা।
এগুলোর মানে কালার হবে কয়টা?
এটা কালার আছে আপনার চারটা। এই মালগুলো আমাদের শেষ হয়ে গেছে তো। এই যে এটা, হ্যাঁ এই যে এই যে অ্যাশ হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে, আর পিঙ্কটা হবে।
কালার হবে ব্ল্যাক হবে।
এই যে হাতারও কাজ আছে, এটা হাতা।
হোলসেল নিতে গেলে হাতার স্লিপের কাপড়টা আলাদা হবে না?
হ্যাঁ, এই যে স্লিপি কাপড় আলাদা। এটা হচ্ছে ওড়না, আর ওটা হচ্ছে জামা, অল
হোলসেল নিতে গেলে আঠারোশো, রিটেল নিতে
আঠারোশো আর
অল ওভার দুই হাজার।
গেলে দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা পড়বে।
বাটিকেট দেখেন।
তারপর আদার্স আদার্স এই যে আরও অনেক আইটেম আছে।
না না না, এটা শেষ করে এটা হচ্ছে হাতের কাজের আনলিমিটেড আরো অনেক কালেকশন পাবে এখানে আসলে।
হুম,
তো ভাইয়া কোথায় আসলে এগুলো পাবে অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলায় কালো সাদা ফেব্রিক্স বললেই দেখা দিবে, মসজিদের পাশে হল মার্কেট।
স্ক্রিনে আপনাদের ইমো নাম্বারটা দেওয়া থাকবে, কল দিলে।
হ্যাঁ, স্ক্রিনে imo number, WhatsApp number, Viber number সব দেওয়া থাকবে, আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।